কাজ শেষ করে একদিন একজন শ্রমিক পাহাড়ি রাস্তা ধরে সাইকেলে বাড়ি ফিরছিলেন। হঠাৎ দূরে একটি লাল রঙের গাড়ি থেমে থাকতে দেখে তিনি এগিয়ে গেলেন। সেখানে একজন বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছেন। হতাশ চোখে চারপাশে গাড়িগুলোর দিকে তাকাচ্ছেন। কেউ থামে না, কেউ সাহায্যের হাত বাড়ায় না। লোকটি সাইকেল থেকে নেমে বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, "ম্যাডাম, আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি?" ময়লা পোশাক আর পরিশ্রমের জীর্ণ শরীর দেখে মহিলার চোখে এক ধরনের শঙ্কা ফুটে উঠল। কিন্তু লোকটি বুঝতে পেরে বললেন, "আপনি গাড়ির ভেতর গিয়ে বসুন, বাইরে অনেক ঠান্ডা। আমি চেষ্টা করি টায়ারটা ঠিক করতে।" তাৎক্ষণিক ভদ্রমহিলা গাড়ির ভেতরে গিয়ে অপেক্ষা করতে থাকলেন আর জানালার ফাঁক দিয়ে দেখলেন কী নিঃস্বার্থভাবে লোকটা কাজ করছে। এরপর লোকটি অনেক পরিশ্রম করে টায়ারটি সারাতে সক্ষম হয়। ইতিমধ্যে ভদ্রমহিলা টের পেলেন লোকটি ভালো একজন মানুষ। বুঝতে পারলেন তিনি যদি না থাকতো তবে পাহাড়ি এই অন্ধকার রাস্তায় তিনি হয়তো বড় কোনো বিপদের সম্মুখীন হতো। তাই কাজ শেষ হওয়ার পর তিনি লোকটিকে ১,০০০ টাকার একটি নোট হাতে দিয়ে বললেন, "তুমি আজ আমার জন্য যা করলে তা কোনো মূল্য হয় না, তবু রাখো এইটা, তোমার ন্যায্য পাওনা।" তখন লোকটি মৃদু হেসে ভদ্রমহিলাকে বললেন, "আমি কাউকে সাহায্য করার বিনিময়ে টাকা নিতে পারবো না ম্যাডাম। আপনি যদি সত্যিই আমাকে সাহায্য করতে চান, তবে পরের বার কাউকে সাহায্য করার সময় আমার নামটা মনে করবেন। এই বলে সাইকেল চালিয়ে বিদায় নিলেন। ভদ্রমহিলা ও গাড়ি নিয়ে রওনা দিলেন। খানিক বাদে একটি রেস্টুরেন্টে খাবার খাবেন বলে গাড়িটি থামালেন। সেখানে দেখতে পেলেন এক গর্ভবতী মেয়ে সবাইকে খাবার পরিবেশন করছেন। আচমকা সেই মেয়েটির হাত থেকে একটি কাচের পাত্র পড়ে গেল। ম্যানেজার দৌড়ে এসে ভীষণ বকাবকি করল মেয়েটিকে এবং জানালো এর টাকা তার মাইনে থেকে কেটে নেওয়া হবে। তখন বয়স্ক ভদ্রমহিলা মনে মনে ভাবলেন, কতটা টাকার দরকার হলে এই গর্ভবতী মহিলা এই অবস্থাতেও রেস্টুরেন্টে চাকরি করতে হয়। তাই তিনি যখন খাবার খেয়ে বিদায় নিলেন, তখন যাওয়ার আগে মেয়েটিকে ডেকে ৫,০০০ টাকা গুঁজে দিলেন আর মনে মনে লোকটির কথা ভাবলেন। এতগুলো টাকা টিপস হিসেবে পেয়ে মেয়েটি তড়িঘড়ি করে বাড়িতে ফিরল ও দেখল তার স্বামী তখন রাতের খাবার তৈরি করতে ব্যস্ত। মেয়েটি ঢুকেই স্বামীর হাতে ৫,০০০ টাকা দিয়ে সমস্ত ঘটনা তাকে জানালো। হঠাৎ তার স্বামী বলে উঠল, আচ্ছা, মহিলার গাড়ির রংটা কি লাল ছিল? স্বামীর প্রশ্নে মেয়েটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, হ্যাঁ, কিন্তু তুমি কি করে জানলে? লোকটি তখন মৃদু হেসে উপরের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে একটা ধন্যবাদ দিয়ে তার স্ত্রীকে বলল, আসলে কি জানো, কে ভালো কাজ করেছে আর কে খারাপ কাজ করেছে সৃষ্টিকর্তা সব দেখেন। মানুষ তার ভালো কাজের ফল ঠিক কোনো না কোনোভাবে এই পৃথিবীতেই ফেরত পেয়ে যায়। গল্পটি যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।